মানে দুটো এরকম বাঁধা রয়েছে, দুটো নিয়েছে কুড়ি টাকা করে চল্লিশ টাকা। তুমি কি করতে নিয়ে এসছো চল্লিশ টাকা দিয়ে?
হুম। তুমি বলছিলে খাবে, তাই।
এদিকে নিয়ে এসছে সর্ষের ফুল, আর এখানে রয়েছে রয়েছে হচ্ছে দেখো ডিম। দেখবো যে কিসের কিসের ডিম আজকে নিয়ে এসছে, দাঁড়াও
ডিমের আনবক্সিং করছো নাকি?
ডিমের আনবক্সিং করছি। না না তুমি বলছো না যে অনেক রকমের ডিম, আমি নিজেও তো দেখিনি। দেখি কি কি ডিম আছে। এগুলো তো আমার এমনিও তো খুলতে হবে না। ওয়াও, এখানে কত রকমের ডিম। এখানে রয়েছে দেখো ডবল, ক্যামেরাটা ভালো করে ধরো। এখানে রয়েছে ডবল কুসুমের ডিম, আর এখানে রয়েছে হচ্ছে দেশি মুরগির ডিম। বাহ দারুণ তো। এখানে হাঁসের ডিম, এই যে এইগুলো হচ্ছে হাঁসের ডিম তাই না?
হুম।
এগুলো হচ্ছে হাঁসের ডিম।
কম্বোটা সুন্দর তো।
হ্যাঁ হ্যাঁ, কম্বোটা দারুণ। মানে এই কটা হচ্ছে দেশি মুরগি, এই কটা হচ্ছে।